নমস্কার বন্ধুরা, Shikha's Home Channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। আমি আজকে এমন একটা স্ন্যাক্স বানিয়ে দেখাবো। আমার হঠাৎ করে বিকেলে কিছু খেতে ইচ্ছা করলো, কিন্তু কি করব, ময়দা নেই ঘরে, আটাও ছিল না, তো আমি চালের গুঁড়ো দিয়ে একটা স্ন্যাক্স বানিয়ে তোমাদের দেখাচ্ছি, যেটা আমি আজকে বানিয়ে বিকেলে চায়ের সাথে খেয়েছি। তার জন্য আমি এক কাপ চালের গুঁড়ো নিয়েছি, তার সাথে আমি দু চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি, সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, একটু জোয়ান দিয়ে দিচ্ছি আর একটু কালো জিরে দিয়ে দিলাম। এটাকে একটু হাত দিয়ে মাখিয়ে নিয়ে আমি আটার মতো একটা ডো তৈরি করব। আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এবার আমি এটাকে হাত দিয়েই, হাতের মধ্যে করেই আমি একটু চ্যাপটা চ্যাপটা করে এরম করে বানিয়ে রাখছি। এবার আমি হাতের মধ্যে করে এবার এটা গোল গোল করে বানিয়ে নেব, কারণ আমি একটা একটু ঝাল ঝাল আর একটা একটু মিষ্টি মিষ্টি করব। দুটো মিশে গেলে খুব অসুবিধা হবে, বুঝতে পারবো না, তাই আমি দুরকমভাবে আমি বানালাম। এর মধ্যে আমি এবার ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে আমি এগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা তোমরা ডুবো তেলেই করতে পারো। জানো আমার বন্ধুরা, আমি তেলটা একটু কমই খাই, তাই এখানে তিন চামচ মতো তেল দিয়েছি আমি। এবার এর মধ্যে আমি এটা এপিট ওপিট করে লাল করে প্রথমে ভেজে নিচ্ছি। খুব টেস্টি খেতে, একদিন বানিয়ে অবশ্যই খেও বা বাড়ির লোকদেরকে চায়ের সাথে পরিবেশন করো, তোমার প্রশংসাই করবে। এইগুলো আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি।
এবার এর উপর থেকে আমি একটু চিনি দিয়ে দিচ্ছি, ব্রাউন সুগার, একটু মিষ্টি মিষ্টি হওয়ার জন্য। তোমরা ইচ্ছা করলে যখন এটাকে মাখিয়েছো তখনও দিতে পারো, কিন্তু আমি এইভাবেই করতে চেয়েছি। হালকা মিষ্টি হবে, খালি ওপরের দিকটা মিষ্টি হবে, ভেতরের দিকটা একদম অন্যরকম খেতে হবে। আমার এটা একদম রেডি। এবার এটাকে আমি নামিয়ে রাখবো। এবার আমি ওই তেলের মধ্যেই আবার এইগুলোকে দিচ্ছি। এইগুলো আমি একটু ঝাল ঝাল বানাবো। সেমভাবে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিতে হবে। এবার উপর থেকে আমি একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকেও এপিট ওপিট করে ভালো করে ভেজে নিতে হবে। এটাও আমার একদম রেডি। আশা করি তোমাদের এই স্ন্যাক্সটা খুবই ভালো লাগবে এবং খুবই কম সময় খুবই ইজিভাবে আটা ময়দা না থাকলে চাল গুঁড়ো করে মিক্সিতে এটা করে নিও, দারুণ লাগবে খেতে। তবে আজকে আসি, ভালো থেকো, সুস্থ থেকো।